জি ভাইয়া, শুরু করেন। পরে ছবি নেন।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জাতীয় নাগরিক পার্টি NCP র পক্ষ থেকে। আপনারা অবগত আছেন যে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে NCP র যে ধারাবাহিক বৈঠক, সেটার দ্বিতীয় পর্যায়ের, আমরা এর আগে কিছুদিন আগে, আরো সপ্তাহখানেক আগে আমাদের প্রথম পর্যায়ে বৈঠক সম্পন্ন হয়েছিল। সেখানে ইন্টেন্স আলোচনা হয়েছিল মূলত স্প্রেডশিটের উপরে, যে স্প্রেডশিটগুলো তারা আমাদেরকে দিয়েছিলেন, সেই স্প্রেডশিটের উপর আলোচনার প্রেক্ষিতে আরো নতুন কতগুলো প্রসঙ্গ তৈরি হয়। তো সেই প্রসঙ্গগুলো নিয়ে আজকে আমাদের অমীমাংসিত আলোচনাগুলো আরেকটা পর্বে আমরা প্রবেশ করেছি এবং যেগুলো অমীমাংসিত আছে বা ছিল সেগুলো আমরা এখন এই দ্বিতীয় পর্যায়ে আলাপ করছি। এর পাশাপাশি আমরা আজকে, আপনারা জানেন যে সকালবেলা আমাদের সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম এবং আমরা এখানে তিনজন আছি। আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে যে সংস্কার সমন্বয় কমিটি, এই কমিটির সদস্য তিনজন, আমি কোঅর্ডিনেটর এবং আমার বাম পাশে আছেন জাভেদ রাসিম, তিনি সদস্য, এই কমিটির সদস্য, এবং আরমান হোসেন, তিনিও এই কমিটির সদস্য এবং উনি সংগঠনের কেন্দ্রীয় সংগঠক এবং উনি যুগ্ম আহ্বায়ক। আমরা এই পাঁচজন এসেছিলাম এবং একটা মৌলিক সংস্কার প্রস্তাব আমরা পেশ করেছি। এর পাশাপাশি জনসংস্কার কমিশনের ক্ষেত্রে কি কি ক্ষেত্রে নাগরিক সেবা নিশ্চিত করা যাবে তার কতগুলো নয়টি প্রস্তাব আমরা পেশ করেছি, সেগুলো সেগুলো নিয়ে আলোচনা চলছে। এখনো পর্যন্ত যেগুলো নিয়ে আলোচনা হয়েছে আমরা শুধু সেই আলোচ্য বিষয়গুলো আপনাদেরকে আপনাদের কাছে তুলে ধরতে চাই। যেটা আমাদের গত মিটিং এর ফলো আপ আসলে, সেটা হচ্ছে যে সংসদের যে স্থায়ী কমিটিগুলো থাকে, এই স্থায়ী কমিটিগুলোর প্রধান হিসেবে আমরা বিরোধী দলের থেকে আমরা বলেছিলাম বিরোধী দলের সংসদ সদস্য থাকতে হবে, মানে স্থায়ী কমিটির প্রধান হিসেবে। তো আরো স্পেসিফিক ভাবে আজকে আলোচনায় এসেছে যে সকল মন্ত্রণালয়ের ক্ষেত্রে না হলেও অন্তত গুরুত্বপূর্ণ কতগুলো মন্ত্রণালয় আছে, যেমন জনপ্রশাসন মন্ত্রণালয়, তারপর পাবলিক অ্যাকাউন্টস কমিটি, পরিকল্পনা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো আছে, এগুলোর প্রধান যেন বিরোধী দল থেকে হয়, এই জন্য আলোচনা চলছে। সত্তর অনুচ্ছেদ নিয়ে আমাদের এর আগের যেটা পজিশন ছিল, আপনারা জানেন যে আমরা বলেছি যে সরকারের স্থিতিশীলতা এবং সংসদ সদস্যদের মত প্রকাশের স্বাধীনতা তথা দলের বিরুদ্ধে ভোট প্রদানের অধিকার, এই দুটোরই পক্ষে আমরা অবস্থান নিয়েছি। যে কারণে আমরা তখন বলেছিলাম যে অর্থ বিল এবং অনাস্থা ভোট বাদে অন্য যে কোনো ক্ষেত্রে সদস্যরা, সংসদ সদস্য, যে কোনো সংসদ সদস্য দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন। আজকে আমাদেরকে কমিশন প্রস্তাব করেছেন বা আমাদেরকে ভেবে দেখতে বলেছেন যে এর পাশাপাশি, এই দুটো তো ঠিক আছে, এর পাশাপাশি সংবিধান সংশোধনীর ক্ষেত্রে দলের পক্ষে সংসদ সদস্য যেন থাকতে থাকে তথা সত্তর অনুচ্ছেদ যেন এটার ক্ষেত্রেও কার্যকর হয়, এটা আমরা ভেবে দেখবো কিনা। তবে আমরা আমাদের আমরা বলে জানিয়েছি যে আমরা এখন আগের পজিশনে আছি, অর্থাৎ সংবিধান সংশোধনীর ক্ষেত্রে আমরা মনে করছি এখনো পর্যন্ত যে সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে চাইলে ভোট দিতে পারবে, কিন্তু এটা আমরা বলেছি আমরা বিবেচনা করব। অর্থাৎ আমাদের পুরো পুরনো পজিশনটাই সরকারের স্থিতিশীলতা এবং সংসদ সদস্যদের স্বাধীনতা, এই দুটোর সাপেক্ষে সত্তর অনুচ্ছেদের যে চিন্তা সেটা আমরা আবার পুনর্ব্যক্ত করেছি এখানে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এবং এটার আওতা, এটা কি কি কাজ করতে পারে, কি কি ধরনের বিচারিক ক্ষমতা তার থাকবে, এইগুলো নিয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের প্রসঙ্গে আলোচনা এসেছে। নির্বাচন কমিশনের জবাবদিহি একটা প্রসঙ্গ আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে নির্বাচন কমিশন, যে কমিশন ইতিমধ্যে মেয়াদ পূর্ণ করেছে, তাকে তার যদি কোনো ধরনের মিসকন্ডাক্ট কিংবা অনিয়মের অভিযোগ থাকে, তার কিভাবে তার তাকে জবাবদিহির আওতায় আনা যাবে, এটা নিয়ে কিছু রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত আছে। সংসদীয় কমিশন প্রস্তাব করেছে যে সংসদীয় কমিটির মধ্য দিয়ে এটা তদন্ত করা হবে। রাজনৈতিক অনেক রাজনৈতিক দল মত প্রকাশ করেছে যে এতে করে রাজনীতিকীকরণ ঘটার একটা বিপুল সম্ভাবনা আছে। আমরা বলেছি যে অবশ্যই নির্বাচন কমিশনকে জবাবদিহির আওতায় আনতে হবে। তো যেহেতু সংসদীয় কমিটির ক্ষেত্রে আপত্তি উঠেছে, আমরা এটাকে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তদন্ত, যে কমিশনের ব্যাপারে যে কোনো ধরনের অভিযোগের ক্ষেত্রে অনিয়ম, দুর্নীতি কিংবা তার নির্বাচনী আচরণ বিধি যদি নির্বাচন কমিশন নিজেই লঙ্ঘন করে, হ্যাঁ, সাংবিধানিক দায়িত্ব যদি লঙ্ঘন করে, এই সমস্ত ক্ষেত্রে সাংবিধানিক মানে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মধ্যে দিয়ে এটা সমাধান করা যেতে পারে এবং জুডিশিয়াল রিভিউর কথা আমরা বলেছি, সংসদীয় কমিটির কাছে না। তাহলে যে আশঙ্কাটা রাজনৈতিক দলগুলো করছে সেটা থেকে মুক্তি পাওয়া যাবে। সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের প্রসঙ্গ নিয়ে আলোচনা হচ্ছে। তো এটা আমরা আগেও বলেছিলাম যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে এখন তো যে প্রস্তাবটা এসেছে আমরা এটাকে সমর্থন করেছি যে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুই কক্ষেরই দুই তৃতীয়াংশ ভোটের পরে গণভোটের বিধান থাকতে হবে, এর মধ্যে সংবিধান সংশোধন হবে। তো সেই ক্ষেত্রে সংবিধান যদি মাইনর, প্রশ্নটা উঠেছে যে মাইনর সংশোধনী যদি হয় সেটার ক্ষেত্রে গণভোটে যেতে হবে কিনা। তো আমরা খুব স্পেসিফিক করে কতগুলো ধারা বলে দিয়েছি যে এই সমস্ত সংশোধনীর ক্ষেত্রে অবশ্যই সংবিধান সংশোধনীর মানে গণভোটে যেতে হবে। তার মধ্যে যেগুলো আসলে রাষ্ট্রের বেসিক পাওয়ার স্ট্রাকচার কিংবা প্রিএম্বেলের মতো গুরুত্বপূর্ণ ইস্যু, এইগুলোর মূলনীতি, এইরকম গুরুত্বপূর্ণ ইস্যু যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে সংশোধনী করতে গেলে অবশ্যই গণভোটে যেতে হবে। আদারওয়াইজ নর্মাল যেগুলো রুটিন সংশোধনী যদি প্রয়োজন হয় এগুলো আসলে দুই কক্ষের দুই তৃতীয়াংশই যথেষ্ট। প্রধান বিচারপতি নিয়োগ একটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এটা কোনো কোনো রাজনৈতিক দল জ্যেষ্ঠ তিনজনের মধ্যে থেকে একজন বাছাই করার প্রক্রিয়ার কথা বলেছে। আমরা যে একটা পদ্ধতিতে জোরারোপ করতে চেয়েছি যে যিনি জ্যেষ্ঠতম থাকবেন তিনি আসলে প্রধান বিচারপতি হবেন, আর তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ, এমন কোনো অভিযোগ থাকে যিনি যেটা আসলে প্রধান বিচারপতি পদে যাওয়ার মতো না, সেই প্রসঙ্গ তো ভিন্ন, সেটা তো তার মানে বিচার অন্যভাবে হওয়া যাবে। আর সেটার জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তো আছে। আচ্ছা, এর বাইরে আপনার রাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে আমরা ইলেক্টোরাল কলেজ যে পদ্ধতি এটাকে সমর্থন করেছি এবং সেখানে দুই কক্ষের সংসদ সদস্যদের বাইরেও জেলা কাউন্সিল, চৌষট্টিটা জেলা চৌষট্টিটা জেলা কাউন্সিল এবং প্রত্যেক জেলার একটা করে ভোট, এর মধ্য দিয়ে নির্বাচক মণ্ডলী তারা আসলে রাষ্ট্রপতি নির্বাচন করবে। আমরা এটাতে নীতিগতভাবে একমত হয়ে বলেছি যে এটা আওতা আরো বাড়ানো দরকার, যেমন সিটি কর্পোরেশন কিংবা অন্যান্য যে স্থানীয় সরকারের যে যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে যদি আমরা ইনক্লুড করতে পারি, তাহলে এই যে অল্প কিছু যারা আছে, মানে দুই হাউস এবং আপনার মানে চৌষট্টিটা জেলা কাউন্সিল, এটার মধ্যে এটার কারণে যে মানে কেনা বেচার যে একটা সম্ভাবনা থাকে এটাকে দূর করা যাবে যদি আমরা আরো স্থানীয় প্রতিনিধিদেরকে যুক্ত করতে পারি। কিন্তু ওই যে নির্বাচক মণ্ডলীর যে মাধ্যমে যে রাষ্ট্রপতি সরাসরি নির্বাচন, এটা থাকলে রাজনৈতিক দলগুলো আসলে তেমন ব্যক্তিকে মনোনয়ন দিতে বাধ্য থাকবে বা এক ধরনের তারা রাজি হবে, সম্মত হবে। এই কারণে আমরা রাষ্ট্রপতি নির্বাচনটা ইলেক্টরাল কলেজ পদ্ধতিটাকে সমর্থন করছি। বিচার বিভাগের সংস্কারের ক্ষেত্রে আমাদের কতগুলো সুনির্দিষ্ট প্রস্তাব আছে, তো সেইটা আমরা বিস্তারিত বলবো যখন আমাদের এটা নিয়ে এখন আলোচনা হয় নাই, হচ্ছে। প্রতি আয়কর বিভাগ বছরই এটা করা দরকার, প্রত্যেক বছর এটা করা দরকার, মানে প্রতি আয়কর বর্ষেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের যে আপনার সম্পদের বা আয় ব্যয়ের হিসাবটা জনসম্মুখে কিংবা সরকারের কাছে দিতে বাধ্য থাকবে, মানে এটা চাইলে দুদক এটা নিয়ে তদন্ত করতে পারবে। নিম্নকক্ষে নারী আসন, এটা নিয়ে আমাদের আগের পর্বে আলোচনা হয়েছিল, আজকে আলোচনা হচ্ছে। একশো আসনে সরাসরি নারী নারী প্রার্থী, মানে নারীরা নারীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তার মধ্যে দিয়ে একশো জন নারী পার্লামেন্টে নিম্নকক্ষে যাবে সরাসরি ভোটে, সংরক্ষিত আসন নয়। এই এটাতে এটাকে আমরা সমর্থন করছি। উচ্চ কক্ষে একশো আসনের পঁচিশ পার্সেন্ট নারীদের জন্য রাখার ব্যাপারেও আমরা একমত আছি। জনপ্রশাসনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অনেকগুলো জিনিসের আমরা আসলে একমত হতে পারিনি, মানে যেগুলো আমাদের কাছে মনে হয়েছে এই মুহূর্তে প্রায়োরিটি না, যেমন প্রাদেশিক সরকার, প্রাদেশিক সরকার ধারণাটাকে আমরা মনে করছি বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ এবং এটা এই মুহূর্তে দরকার নাই। যদি আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করতে পারি তাহলেই আসলে কাজ হবে। এর বাইরে দুটো নতুন বিভাগের প্রস্তাব তারা করেছিলেন, ফরিদপুর এবং কুমিল্লা। আমরা এটার সাথে একমত হয়েছি যে এটা করা যেতে পারে, এই দুটো নতুন বিভাগ। জেলা ম্যাজিস্ট্রেটকে মামলা গ্রহণের ক্ষমতা সুপারিশ করেছেন তারা, আমরা এটা দ্বিমত করেছি, যেটা আমরা বলেছি যে বিচারিক ক্ষমতাটা বিচার বিভাগের কাছেই থাকাটাই ভালো হবে। জেলা পরিষদ বাতিলের প্রসঙ্গ তারা প্রস্তাব করেছেন, আমরা বলেছি যে না, জেলা পরিষদ থাকা দরকার। উপজেলা ভাইস চেয়ারম্যান এই পদটাকে তারা বিলুপ্ত করার কথা বলেছেন, আমরা বলেছি না, এটা থাকা দরকার। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে তারা মেম্বারদের ভোটের মধ্য দিয়ে নির্বাচিত করার কথা বলেছেন, আমরা বলেছি না, চেয়ারম্যান সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হোক। আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জায়গা থেকে, সেটা হচ্ছে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক এটা যেন না থাকে। এটার কারণে আমাদের সমাজে মানে একেবারে মানে সহিংসতা একদম সমাজের গভীর পর্যন্ত পৌঁছেছে এবং আমাদের একেবারে একটা ভয়ঙ্কর সাংস্কৃতিক বিপর্যয় তৈরি হয়েছে। ফলে আমরা মনে করি যে এইটা আসলে আওয়ামী লীগ, ফ্যাসিবাদী আওয়ামী লীগের যে একটা ইয়ে কাণ্ড ছিল, এটা থেকে দেশকে মুক্ত করার জন্য এবং ভালো ভালো যারা স্থানীয় পর্যায়ে ব্যক্তিরা আছে, কোনো দলের না, তারা যেন নির্বাচনে কম্পিট করতে পারে, সেই জন্য দলীয় প্রতীকটা বাতিল করা দরকার। আরেকটা হচ্ছে যে আপনার স্বতন্ত্র ভূমি আদালত, যেহেতু স্থানীয় পর্যায়ে প্রচুর পরিমাণে ভূমি সংক্রান্ত মামলা থাকে, তো সেই কারণে কমিশনের প্রস্তাব হচ্ছে যেমন নারী নির্যাতনের বিষয়ে আলাদাভাবে মনোযোগ দেওয়ার জন্য আদালত আছে, এক্ষেত্রেও স্বতন্ত্র ভূমি আদালত থাকতে পারে। আমরা এটার ব্যাপারে এখনো পর্যন্ত পজিটিভ, কিন্তু এটার কাঠামোটা কি ধরনের হবে এটা নিয়ে আমরা কমিশনের সাথে আরো বিস্তারিত আলাপ করব। আর এর বাইরে আমাদের যে মৌলিক সংস্কারের যে রূপরেখার যে ডিটেইলস, এটা আমরা এখনো যেহেতু আলোচনা হচ্ছে, আমরা আশা করছি যে চারটার মধ্যে আলোচনা শেষ হবে, তখন আমরা এটার ব্যাপারে আমাদের যারা আমাদের সম্মানিত সদস্য সচিব এবং মুখ্য সংগঠক তারা এই ব্যাপারে আপনাদেরকে ব্রিফ করবেন। আপাতত যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।